যেহেতু শীতকাল, এ সময়টা আসলে দেখা যায় যে কৃষকদের জন্য পৌষের এই শেষ সময়টা যেরকম একটা সুসংবাদ বয়ে নিয়ে আসে, একই সাথে অনেক সময় হুমকিরও সম্মুখীন হয় মানুষ। এক্ষেত্রে সার ব্যবস্থাপনার ভূমিকাটা কি?
এই সময় আসলে আপনি যেটি বলছিলেন, আমরা এখন আমাদের প্রান্তিক যারা কৃষক তারা কিন্তু এই সময় অনেক এলাকাতেই বিশেষ করে বোরো চাষের একটা সময় চলে আসছে।
হুম হুম। জি।
তো সেভাবে তারা তাদের বা জমিকে প্রস্তুত করছে।
হুম হুম।
তো মূলত বাংলাদেশের কিন্তু প্রায় 70% 80% জমি কিন্তু বোরো সিজনে শুধু বোরো ধানের মধ্যেই সীমাবদ্ধ থাকে।
জি। হুম হুম হুম।
এবং একই সাথে এই সময় কিন্তু আপনি অন্যান্য আমাদের যে সবজি, হ্যাঁ, যে বিশাল এলাকা জুড়ে বিভিন্ন জায়গায় শীতকালীন যে সবজি, সেগুলো কিন্তু আমরা আমাদের জমিতে বিশেষ করে আপনি ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি, টমেটো, আলু, এগুলো কিন্তু আমরা এখন এই মুহূর্তে আমাদের জমিতে আছে।
জি। শীতকালীন রবি শস্য আমরা যেটাকে বলছি। হুম হুম। হুম হুম হুম। হুম হুম। হুম হুম হুম।
এবং একই সাথে শিম একটা শীতকালীন আরও একটা স্পেশাল সবজি।
হুম হুম। হুম হুম হুম।
এবং এই সময়ে আপনি প্রচুর বা বিভিন্ন এলাকা জুড়ে সরিষা, হ্যাঁ, যে মাঠে প্রচুর সরিষা কিন্তু আছে।
হুম হুম হুম।
আমরা হলুদের যে মাঠ, হ্যাঁ, যে গালিচায় ভরা, হলুদের গালিচায় ভরা।
হুম হুম। একদম হলুদের গালিচাই বলা যায় দেখলে।
তো এই বিষয়গুলি আমরা এখন কিন্তু আমাদের মাঠে আছে। এখন যদি আমি যাই যে বোরোর যে এই যে জমি প্রস্তুতির বা এই যে সার ব্যবস্থাপনা আপনি যে বিষয়টি বলছিলেন, আমরা এখানে যদিও আমাদের এই বিষয়গুলি বা এটা একটা আলোচনার বিষয় যে আমরা রাসায়নিক সারের প্রভাব কিন্তু আমাদের বেড়েছে, এটা নিঃসন্দেহে আমাদের জমিতে জৈব যে সার বা জৈব শক্তির যে পরিমাণ সেটা কিন্তু দিন দিন কমেছে।
জি। জি। হুম হুম হুম।
আমাদের যে পরিমাণে থাকবার কথা সেটা কিন্তু এখন জমিতে নেই।
হুম হুম হুম। হুম হুম।
এগুলো কিন্তু আমরা বিভিন্ন সময় বিভিন্ন আলোচনায় আমরা কিন্তু এই কথাগুলি বলছি যে আমাদের জমির উর্বরতা শক্তির পরিমাণ দিন দিন কমে যাচ্ছে।
হুম হুম হুম। জি জি।
কারণ এর মূল কারণ যে আমরা এটাকে দায়ী করছি অনেকাংশে যে আমরা যথেচ্ছা যে রাসায়নিক সার, যে সারের ব্যবহার।
হুম হুম। আচ্ছা।